প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মূলদ অমূলদ চেনার উপায়। একটা জিনিস মনে রাখলে মূলদ অমূলদ আমরা সহজে চিনতে পারবো। দশমিকের পর যদি ডিজিট রিপিট হয় সেক্ষেত্রে মূলদ হবে, ডিজিট রিপিট না হলে অমূলদ হবে। আমরা প্রশ্ন দেখছি নিচের কোনটি অমূলদ? অমূলদ হবে যদি ডিজিট রিপিট না হয়। আমরা প্রথমে দেখি দশমিক এক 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 ডিজিট রিপিট হয়েছে, ডিজিট রিপিট হওয়ার মূলদ। আমার প্রশ্ন হচ্ছে অমূলদ, এটা উত্তর হবে না। দশমিকের উপরে দশ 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 ডিজিট রিপিট হয়েছে, বারবার দশ আসছে, এটা উত্তর হবে না। দশমিকের পরে একশো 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 রিপিট হয়েছে, এটাও উত্তর হবে না। এখানে দশ একশো এক হাজার, এখানে কিন্তু রিপিট হয়নি, ভিন্ন ভিন্ন আসছে, এটা হবে অমূলদ। দুই নম্বরে কি বলা আছে, নিচের কোনটি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা চিনব কীভাবে? ডিজিট রিপিট হলে মূলদ। আমরা দেখি রিপিট হয়েছে কোথায়। এখানে দশমিক তিন পাঁচ দুই এক রিপিট হয়নি, তার মানে এটি মূলদ না। দশমিক এক তিন পাঁচ ছয় আট রিপিট হয়নি, এটাও মূলদ হবে না। দশমিকের পরে আট সাত ছয় পাঁচ ডিজিট রিপিট হয়নি, এটা উত্তর হবে না। এখানে দশমিকের পর পাঁচ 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 রিপিট হয়েছে, তার মানে সেটাই মূলদ। নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা হবে ডিজিট রিপিট না হলে। এই অঙ্কটি করে আমরা কমেন্টে